ঘরে কয়েকটি আলু থাকলেই খুব সহজে বানিয়ে নেওয়া যায় মজাদার এই নাস্তাগুলো। খেতে যে কি মজার হয়, ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আমি এখানে কয়েকটা আলু নিয়েছি, আলুর খোসা ছিলে তারপরে আলুগুলোকে টুকরো করে কেটে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিব। সেদ্ধ করার পরে আলুগুলোকে যেভাবে সুবিধা হয় ওইভাবে করে স্ম্যাশ করে নিতে পারেন, সোজা বাংলায় যাকে বলে ভর্তা করে নেওয়া। স্বাদ মতো লবণ দিলাম, সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো, ঝালের জন্য আমি এখানে চিলি ফ্লেক্স দিয়েছি, কিংবা মরিচের গুঁড়ো দেওয়া যায়। গার্লিক ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে, তাই আমি এখানে একটু রসুন বাটা দিয়েছি। এবারে দিচ্ছি কর্নফ্লাওয়ার চার টেবিল চামচ। আলুর পরিমাণ বুঝে কর্নফ্লাওয়ারটা দিবেন। প্রথমে খুব বেশি না দিয়ে অল্প অল্প করে আপনি যোগ করে তারপরে মিশিয়ে নেবেন। সফট একটা ডো তৈরি করতে যতটা লাগে খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল। এবারে কিন্তু নাস্তার শেপগুলো দিয়ে নেওয়ার পালা। ছোট ছোট করে এভাবে লেচি কেটে নিলাম, তারপরে হাতের সাহায্যে এইভাবে করে বানিয়ে নিলাম। স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন কতটা ইজি। আচ্ছা, এই সাইডগুলোও কিন্তু একটু হাত দিয়ে চেপে চেপে সমান করে দিতে হবে। অনেকটাই ডোনাটের মতো দেখতে লাগছে, তাই না? কি সহজ না? খুবই সহজ বানানো, অনেক সহজে ঝটপট বানানো যায়। আমি তো এখানে মাত্র অল্প কিছু মশলা দিয়েছি, আপনি চাইলে কিন্তু আপনার পছন্দ মতো মশলা দিতে পারেন, যেমন ধনে পাতা কুচি দিতে পারেন অথবা ম্যাগি ম্যাজিক মশলা টাইপের মশলাগুলো দিতে পারেন। আপনি আমার ভিডিওগুলো দেখছেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিয়মিত এরকম সহজ সহজ নাস্তার রেসিপি দেখতে পান। বানানো তো হয়ে গেল, এবার শুধু ভেজে নেওয়ার পালা। আচ্ছা, ভাজার জন্য কিন্তু তেল প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপরে চুলার জালটা মাঝারিতে করে দিয়ে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তারপরে কালারটা একটু চেঞ্জ হয়ে আসলেই উল্টে দিব। সুন্দর একটা রং আসা পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। লক্ষ্য করেছেন নিশ্চয়ই এগুলো ভাজার সময় অনেকটাই ফুলে গিয়েছে। এরকম সুন্দর একটা রং আসার পরে ভেজে তুলে নিচ্ছি। উপর দিয়ে একটু মশলা ছিটিয়ে দিচ্ছি এরকম, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে। এটা খেতে কিন্তু খুবই মজার হয়েছিল, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার বিশ্বাস আপনাদেরও ভালো লাগবে।